এই যুবকেরা, পাও ধরলে বাঁচবি বল, নিচে নেমে পাও ধরবো। সবাই তো পাও ধরতে রাজি। জাহান্নামে যাইও না রে বাবা, দুনিয়ার গরম সইতে পারো না, কবরের গরম কেমনে জাহান্নামের গরম সইবা রে বাবা। আজকে একটা মশার কামড় সইতে পারো না, মশারি টানায় ঘুমাও, আর গুনাহ নিয়ে যদি কবরে যাও, ওই কবরে পোকামাকড় কই পাবে মশারি রে যুবক? একটা বেতের বাড়ি সইতে পারো না রে বাবা, ওই কবরে গুনাহ নিয়ে গেলে দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করবি রে যুবক? স্কুলে পড়তে বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই রে বাবা, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, বাধা নাই, তবে বেয়াদব হইও না, মা বাবার সাথে খারাপ ব্যবহার করিও না, ওলামায়ে কেরামের সাথে খারাপ আচরণ করিও না, মুরব্বীদের সাথে খারাপ আচরণ করিও না, নেক আমল করো বা না করো, গুনাহ থেকে নিজেরে বাঁচাও। পিছনের গুনাহ থেকে বাঁচতে হলে লাগবে তওবা, সামনের গুনাহ থেকে বাঁচার জন্য লাগবে তাকওয়া। এই জন্য ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকার উপরে মজবুত হও। পেছনের গুনাহ তো করিয়েই ফেলছো, একটু চোখ দুইটা বন্ধ করে দেখো, তোমার আমার গুনার কারণে আজকে আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। ও আল্লাহর বান্দারা, এই অপরাধের খবর তোমার মা বাবায় যদি জানতো, কেউ তোমারে মন দিয়া ভালোবাসতো না, তোমাকে কেউ খুশি মনে কাছে ডাকতো না। আমার মাওলা সব জানার পর একবারও রাগ করিয়া বলে নাই, পানি বন্ধ করে দিলাম। কত যুবকেরা ঘুমের ঘরে মরিয়া যায়, গাড়ির নিচে মরিয়া যুবকের মরণ, পানির নিচে মরিয়া মরিয়া যায়। ও যুবক, কয়দিন আর বাঁচবি জানা নাই, কোন দিন যেন আজরাইল ধাক্কাটা দিয়ে বসে রে বাবা। এখন থেকেও তওবা করিয়া নাও। তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজ সারে না, আজকে তোমার মতো কত যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না। বলো বাবা, তুমি কেন পারবা না? তোমার মতো কত যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ সারে না, তুমি কেন পারবা না? ও বুড়া বাবাজিরা, আপনাদের মতো কত বৃদ্ধ মানুষ লাঠি হাতে নিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়ে সারে না, আপনারা কেন পারবেন না? ও পর্দার আড়ালের আম্মা জান, আপনার মতো কত মা, আপনারা তো দামি ধন্য মা, আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা আপনারা।
আলেমদের মা, আপনারা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ইসমাঈল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো দামি নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। এরে আম্মা জানেরা, ওই ফেরাউন কত বড় বেঈমান, নিজেরে খোদা বলে দাবি করলো, তারপর আল্লাহকে মানে নাই। অথচ তার ঘরে তার আপন স্ত্রী আসিয়া, আল্লাহ তাকে এমন ভাবে কবুল করেছেন। আল্লাহর নবী বলেন, কিয়ামতের দিন জান্নাতে আমার সাথে আসিয়ার সাথে বিবাহের বন্ধন হয়ে যাবে। এরে আম্মা জান, এখনো আপনার মতো কত মা ঘরে আছে, স্বামীর মাল হেফাজত করে, নামাজ পড়ে, পর্দা করে, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে। আপনারা কেন পারবেন না? ও পর্দার আড়ালের যুবতী বোনেরা, তোমার মতো কত বোন এখন স্কুল কলেজে পড়ে, ঠিক মোবাইলে গুনাহ করে না, সময় নষ্ট করে না, পর্দা রক্ষা করে চলে। জীবনের মূল চাবির নাম চরিত্র। ও বোনেরা, তোমার চরিত্র নষ্ট করিও না, চরিত্র হারায় গেলে আর খুঁজিয়া পাবা না। আল্লাহর কাছে তওবা করে নাও। ও যুবক, মা বাবার দোয়া নিয়ে সামনে আগাইও। মা বাবার চোখের পানি ছাড়া তুমি কিন্তু লেখাপড়ায় পাশ করতে পারো নাই। ওই মা বাবার চোখের পানি ছাড়া এই চেয়ারেও কিন্তু আমি বসতে পারি নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি টাকার মালিক, বাড়ির মালিক, সম্মানের চেয়ারের মালিক হতে পারো নাই। অতএব ওই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও। মাওলার কাছে মনে মনে বলো, দয়ার মালিক, আমার মতো গুনাহগার কেউ নাই, গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। ও আল্লাহ, জীবনে যত অন্যায় করছি ক্ষমা চাই। আজকে থেকে আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, নবীর সুন্নাত অনুযায়ী চলবো। তোকে দারত খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ ও রামকাম জুজবা হক চি জে মখাজ ইনসুজা ফজলে ও আমস্তে দর জুমলা জাহা। ও আল্লাহর বান্দারা, জবানটাকে কন্ট্রোল করব কি দিয়া? তাকওয়া। এটা কি জন্ম থেকে নিয়ে আইছেন আম্মা জানের থেকে? না, তাকওয়া অর্জন করতে হবে, অন্য জায়গার থেকে আইনা কলবে ঢুকাইতে হবে। কয় তাকওয়াও ধরা যায় না, কলবটারেও ধরা যায় না, তাহলে ঢুকামু কেমনে, ছিদ্র কই, আবার এই তাকওয়া পাবো কোথায়? এবার শুনো, তাকওয়ার ঠিকানা শুনে নাও। লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। প্রত্যেকটা জিনিসের একটা গোডাউন আছে, তাকওয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দাদের কলব। এই কলবের মধ্যে তাকওয়া, তারাও কিন্তু মেহনত করছেন আরেকজনের মাধ্যমে।
এইভাবে এইভাবে মেহনত করতে করতে তাকওয়াওয়ালা হয়েছেন, এদের সাথে সংযোগ লাগায় দাও। এরা যখন নেক নজর দিয়ে তাকাইবে, তোমার অন্তরের মধ্যে আমার মাওলার কুদরতে তাকওয়া ঢুকে যাবে। আচ্ছা, আমাকে একটা নগদ প্রশ্নের জবাব দেন, নগদ। এই যে আপনারা প্যান্ডেলে বসছেন, আল্লাহকে সাক্ষী রেখা একেবারে সাধারণভাবে বলবেন, সাদা দিলে, এই যে বইয়া বয়ান শুনছেন, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, এই যে 2-2.5 ঘন্টা আলেমদের বয়ান শুনছেন, কালকে শুনছেন, আপনাদের অন্তরে এই আলেমদের এখানে বসার পরে একটু কি দাগ কাটে নাই দিলে? কাটছে? হাসা। তাহলে আপনি 2 ঘন্টা আলেমের সামনে বৈশা বয়ান শুনলে যদি দিলে সামান্য দাগ কাটে, তো যেই বান্দা আলেমদের সাথে আল্লাহওয়ালার সাথে বছরকে বছর সোহবতে কাটাবে, ও তো কলবটাকে পরিষ্কার করে জান্নাতি হইয়া কবরে যাবে। এই জন্যই তো আমি বলি, এই দুনিয়ায় যারা বলে ওলি মানি না, আউলিয়া মানি না, ওরা কোরআন শরীফ মানে না, ওরা বুখারী শরীফ মানে না, ওরা ভণ্ড। ওদেরকে যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। কি না এতক্ষণ মরিয়া যায় কাছা, এতক্ষণ আসেনি। কারো জ্যৈষ্ঠ মাস, কারো সর্বনাশ। আল্লাহ হেদায়াত দান করুন। হ্যাঁ, তাহলে তাকওয়া অর্জন করতে হবে কাদের থেকে? আল্লাহর প্রিয় বান্দা। ওই যে শুরুতে বলছিলাম আহলুল্লাহ, আল্লাহর যারা কঠিন বান্দা, তাকওয়ার চূড়ান্ত ভূমিকায় যারা চলেন, এদের কাছে আল্লাহর স্পেশাল পাওয়ার আছে। কি পাওয়ার আছে? স্পেশাল। এটা সাধারণ মানুষের থাকে না। বলবো এক মিনিটে বলছি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। যারা তাকওয়ার উপরে মেহনত করে, মুজাহাদা করে, মুরাকাবা করে, আল্লাহ তাদের একটা স্পেশাল পাওয়ার দান করেন। ওই পাওয়ারের নাম হলো ফুরকান। পাওয়ারের নাম কি? মা মা'নাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি। আল্লাহর পক্ষ থেকে একটা নূর, এটা দিয়ে কি করে? মা ফুররিকা বিহি বাইনাল হাক্কি ওয়াল বাতিল। আল্লাহর দেওয়া নূরের আলো দিয়া হক আর বাতিলকে ডিভাইড করে আল্লাহর বান্দা হকের পক্ষে আগায় যায়, কোনো বাতিল লাগে না। নবীও বলেন এদের পাওয়ার কত জানো?
ও দুনিয়ার মানুষ সাবধান, আল্লাহর প্রিয় বান্দা যারা আছে, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। পয়গম্বর বলেন, মুমিন আল্লাহর প্রিয় বান্দা যারা আছে এদের দিলের পাওয়ার কিন্তু অনেক প্রশস্ত। তোমরা ভয় সাবধান থাকিও, কারণ তারা তুমি যা দেখো না তারা তা দেখেন। এটা চোখে দিয়া দেখে না, আল্লাহর নূরের আলো দিয়া তারা দেখতে পায়। আল্লাহর বিশেষ পাওয়ার আল্লাহ দান করেন। আর দান করলে কি হয় জানোনি? ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ আকসামা আলাল্লাহ লা আবাররা। এরা যখন আল্লাহর উপরে বিশ্বাস করে কসম খায় কয় এটা হবেই, আল্লাহ কয় আমি তার কথায় করবই। এরে নবীর উম্মত, এই জন্য ওলিয়া উলিয়াদের কাছে যাইও, বিরোধিতা করলে সাবধান, আল্লাহ কিন্তু তার উপরে রাগ। আল্লাহ কয় রেডি হ, আমি যুদ্ধ করার জন্য রেডি। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ও বৃদ্ধ বাবাজিরা, ও যুবকেরা, বয়ান তো কম শুনলা না রে বাবা, বয়ান তো তুমিও কম জানো না। এখন বাকি শুধু আমল, গুনাহ থেকে নিজেরে বাঁচাও। একটা বয়ান তাকওয়ার বয়ান বাড়ি নিয়ে যাও, শেষ বয়ান আজকের ফাইনাল পয়েন্ট হলো, ফিনিশিং বয়ান হলো, ও বান্দা কারো উপকার পারলে করো, না পারলে চুপ থাকো, কারো ক্ষতি করবা না, কারো প্রশংসা করো, না পারলে চুপ থাকিও, কারো বদনাম বলবা না, পারলে নেক আমল করো, না পারলে চুপ করে বসে থাকো, গুনাহ করবা না। শেষ ওয়াজ। এই তিনটা কথা মানো, পারলে কারো উপকার করো, না পারলে চুপ থাকো, ক্ষতি পারলে কারো প্রশংসা করো, না পারলে চুপ থাকো, বদনাম, পারলে বান্দা নেক আমল করো, না পারলে চুপ থাকো, কিন্তু কি করা যাবে না। এই তিনটা কথা যদি মেনে নাও, বিনা হিসাবে জান্নাতি। নেক আমল করতে পারা না পারা নয় তো সফলতা, গুনাহ থেকে বেঁচে থাকাই হলো তাকওয়ার পূর্ণতা। বেশি বেশি জিকির করা তাকওয়া না, বেশি বেশি ইবাদত করার নাম তাকওয়া না, বেশি বেশি নামাজ পড়ার নাম তাকওয়া না, বেশি বেশি বান্দা তসবিহ পড়ার নাম তাকওয়া না, কোরআন পড়ার নাম তাকওয়া না, বেশি বেশি নামাজ পড়ার নাম তাকওয়া না। তাকওয়া কি? আল ইহতিরাজ আনিল মাসিয়া, গুনাহ থেকে বেঁচে থাকাই হলো তাকওয়া। এটাই বললাম, নেক আমল করা বা না করা নয় তো সফলতা, গুনাহ থেকে বেঁচে থাকাই হলো তাকওয়ার পূর্ণতা। নেক আমল করা এটা তাকওয়া না, গুনাহ থেকে বাঁচা এর তাকওয়া। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ও বান্দা, গুনাহ থেকে বাঁচো, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।